এবার বিয়ে ভাঙছে হার্দিক পান্ডিয়ার। বেশ কয়েকদিন ধরে নেট দুনিয়ায় তুমুল গুঞ্জন, কারণ ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্ট থেকে পান্ডিয়া পদবি সরিয়ে দিয়েছেন হার্দিক পত্নী নাতাশা। তারকা ক্রিকেটারের সঙ্গে বেশ কিছু ছবিও ডিলিট করে দিয়েছেন বলে জানা গিয়েছে। চলতি আইপিএলের সবচেয়ে সমালোচিত নাম হার্দিক পান্ডিয়া। তিনি যতবার মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে মাঠে নেমেছেন, গ্যালারি থেকে বিদ্রুপ ভেসে এসেছে। অধিনায়ক হিসাবেও চূড়ান্ত ব্যর্থ হয়েছেন হার্দিক। পয়েন্ট তালিকায় সবার নিচে টুর্নামেন্ট শেষ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যাটে বলেও সেভাবে নজর কাড়তে পারেননি হার্দিক। উল্টে মুম্বাই শিবিরের মধ্যেই দলের একাংশের তুমুল বিরোধিতার মধ্যে পড়তে হয়েছে তাকে। এহেন পরিস্থিতিতে তার ব্যক্তিগত জীবনেও কি সমস্যা দেখা দিল? নেট দুনিয়ায় জল্পনা। আগে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নাতাশা স্ট্যানকোভিচ পান্ডিয়া লিখতেন হার্দিক পত্নী। সম্প্রতি পান্ডিয়া সরিয়ে নেন, হার্দিকের সঙ্গে নিজের সমস্ত ছবিও ডিলিট করে দেন। তবে দম্পতির পুত্র অগস্ত্যর সঙ্গে থাকা ছবিগুলো রয়েছে ইনস্টাগ্রামে। অন্যান্যবার আইপিএলের অনেক ম্যাচেই হার্দিকের সমর্থনে গ্যালারিতে হাজির থাকতেন নাতাশা, কিন্তু চলতি মরশুমে তাকে একবারও মাঠে দেখা যায়নি। নাতাশার জন্মদিনে শুভেচ্ছা জানাননি হার্দিক। স্বামীকে নিয়ে কোনো স্টোরিও পোস্ট করেনি নাতাশা। তারপর থেকেই জল্পনা শুরু, তাহলে কি সম্পর্কে চির ধরেছে? যদিও অনেকের মতে জনরোষ থেকে দূরে থাকতেই এমন সিদ্ধান্ত হার্দিক পত্নীর, কারণ নেট দুনিয়ায় হার্দিকের পাশাপাশি ট্রোলের মুখে পড়তে হয়েছিল তাকে। সেই জন্যই হয়তো স্টেডিয়ামে গিয়ে খেলা দেখা বা সোশ্যাল মিডিয়ায় হার্দিককে নিয়ে পোস্ট করা বন্ধ করে দিয়েছেন নাতাশা। তবে তারকা দম্পতির সম্পর্ক কোন পথে এগোচ্ছে সংশয় থাকছে সেই নিয়ে।